গুরুদেব দয়া কর দীন জনে। মহিমান প্রভাব বিমর্দক হে, গতিহীন জনে তুমি রক্ষক হে।
আজ রবিবার, guru purnima,
চিত
গুরুদেবের পুজো হচ্ছে বাড়িতে।
ভক্তি ধনে, চিত শঙ্কিত বঞ্চিত ভক্তি ধনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। তব নাম সদা সুখ সাধক হে, পতিতাধম মানব পাবক হে, মহিমা তব গোচর শুদ্ধ মনে, মহিমা তব গোচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। জয় সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, ভবরোগ বিকার বিনাশক হে, মন যেন রহে তব শ্রীচরণে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া কর দীন জনে।
শিবের সাথে কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবা ভোলানাথের পুজো দিবে, প্রথম দিনে আসবে তোদের প্রথম
গুরুদেব
আমি দই দুধ তুলে রাখবো, সকালবেলা জল ঢেলে যাবে।
গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
জয় গুরুদেব
কাল
না, এটা জ্বালিয়ে দাও।
কি চাইছিস?
না না, জ্বালাচ্ছি, এটা চালিয়ে দাও।
হ্যাঁ চালা, ওর কাছে না, ও জ্বালিয়ে দিচ্ছে।
না না, এটা এটা চালিয়ে, এইটা এইটা এটা জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও।
দিয়ে পারবে?
এই তো নিজেরই অবস্থা খারাপ।
না না, উঁচু করে দাও, হয়ে যাবে।
হয়েছে এটা? তাহলে ওখানে রাখি, দেখে দেখে।
ছেঁকা লেগে যায় না।
হ্যাঁ, দেখে দেখে সাবধানে। ও বাইরে কি ওয়েদার। ও ও ওদিক দিয়ে কেন করছো?
হুম,
ও এদিক দিয়ে করো, এটা হয়ে গেছে।
আর একটাই বাকি আছে, তুমি
হুম।
না, হয়ে গেছে। ওপরটা আলাদা বানাবো। পাশাপাশি বেশি না।
না, আমি একটা নড়ে যাচ্ছে।
Gold is one of the most versatile materials available to humans.
মহাভোগ আপনাদের সামনে দেখতে
এইটা তো পড়ে গেল,
ও বাবা, আমি বুঝে গেলাম, তুই না কি করিস না ভালো
পাচ্ছেন লাইভ মহাভোগ, ঠাকুরকে গুরুদেবকে মহাভোগ প্রদান করা
হাতে কেন দেবে আমার?
বললি বা হাতে দিতে দোষ কি হয়েছে?
হচ্ছে। তার সঙ্গে পঞ্চ ভাজা, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে,
না, এটাকে সাথে নাও, হাতের সঙ্গে দিয়ে
এবারে মুখে তোর জ্বালাবি কেন?
আলু ভাজা আছে, সমস্ত রকম ভাজা দিয়ে নৈবেদ্য উৎসর্গ করা হয়েছে ঠাকুরকে।
হুম,
এই হচ্ছে লুচি, তার সঙ্গে রয়েছে সমস্ত ফল। আজকে গুরু পূর্ণিমার দিনে সমস্ত ফল এবং মিষ্টি নৈবেদ্য হিসেবে দেওয়া হয়েছে, সাথে রয়েছে আলুর দম।
একটা জিনিস এই তোমার দিকে বলো।
তো এই হচ্ছে ঠাকুরের পুজো। এখন আপনারা দেখছেন লাইভ গুরুদেব স্বামীজির ছবি দেখতে পাচ্ছেন, আর রয়েছে মহারাজ প্রণবানন্দ মহারাজের ছবি সাক্ষাৎ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখন লাইভ আরতি চলছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ ঘুরে গেছে তোমাদের ক্যামেরাটা, দেখে ঘোরা দেখতে পাচ্ছে।
তবে ও এরম ও
হুম, সমস্ত ঠাকুরকে আরতি হচ্ছে।
হুম, ওই তো ভিডিওতে। হুম,
আপনাদের সামনে রয়েছে জগন্নাথের বিগ্রহ।
তাকে একটু জল দিয়েছে।
কাঁচটা দে না ভেতরে যা। ওই তো ওপরে ওপরে সাদা প্যাকেটটা দে তুমি। হ্যাঁ দে, ওইটা ধর, তুই ধর, ধর।
ঠিক আছে, রাখছি।
ওই একটা চাপ দিয়েছে, নিয়েছিস? নিয়েছিস নিয়েছিস চাপটা নিয়েছিস? চাপটা নিয়েছিস? লাল চাপ নিয়েছিস?
For not going empty handed last minute.
এই বাবা, কি গরম!
হুম।